আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। মাদক দ্রব্যের প্রতিরোধ আমাদেরকে করতে হবে। আজকের এই ভিডিওটি মূলত আমাদের যুবক ভাই বোনদের উদ্দেশ্যে করা। মাদক দ্রব্য এর ব্যবসা করা অথবা মাদক দ্রব্য বহন করা, মাদক দ্রব্য নিজে খাওয়া, কাউকে খাওয়ানো ইসলামী শরীয়তে সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা মায়েদা 90 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন, হে ইমানদার নরনারীগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা দেবী ও ভাগ্য নিয়ন্ত্রক তীর এগুলো নাপাক, এগুলো শয়তানের কাজ। অতএব তোমরা এ সকল কাজ থেকে বিরত থাকো, এ সকল কাজ তোমরা পরিহার করো যদি তোমরা সফল হতে চাও। মেশকাতুল মাসাবি 318 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, মহান রব আল্লাহ তার ক্ষমতার কসম করে বলেছেন, কেউ যদি আমার বান্দাদের মধ্য থেকে এক ঢোক মদ পান করে, আমি হাসরের ময়দানে কেয়ামতের দিন আখিরাতে তাকে দোজখীদের পচা পুঁজ সমপরিমাণ পান করাবো। অর্থাৎ এক ঢোক পান করলে সমপরিমাণ এক ঢোক আল্লাহ পান করাবেন। নাউজুবিল্লাহ। আমাদের ধর্ম ইসলাম, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম মাদকতাকে পছন্দ করে না। মাদকদ্রব্য ব্যবসা বাণিজ্য যারা করে তাদের সাথে আমরা কোনো সম্পর্কই রাখবো না, তাদেরকে আমরা বয়কট করব। গাঞ্জা, ইয়াবা, ফেন্সি এই ধরনের যারা ব্যবসা করে, বিজনেস করে, তাদেরকে আমরা মন থেকে ঘৃণা করব। কারণ মদ খাওয়ার থেকে কুকুরের গু খাওয়া এটা আরও ভালো। মদ খেলে মানুষ মাতাল হয়ে যায়। আমরা দেখেছি একজন মেয়ে ঐশী মদ খেয়ে তার মা বাবাকে সে খুন করেছে। আজকে এই মাদকের টাকা না পেয়ে আমাদের অনেক যুবক যুবতী নষ্ট হয়ে যাচ্ছে। যে সমস্ত যুবক যুবতীরা মদ খাচ্ছে, মাদকতা গ্রহণ করছে, ড্রাগ এডিক্টেড, তাদের জীবন বিপন্ন হচ্ছে। তাদের মা বাবা টেনশনে পড়ে গেছেন, আমার ছেলেকে আমি কিভাবে ভালো করব, আমার মেয়েকে আমি কিভাবে ভালো করব। কারণ যে সমস্ত ছেলে মেয়েরা মাদকে আসক্ত, তাদের সংসার ভালো লাগে না, ছেলে মেয়ে ভালো লাগে না, মা বাবা ভালো লাগে না। তারা কিসের মোহে, কিসের মায়ায় যেন নিজেকে শেষ করে দিচ্ছে। মৃত্যু ছাড়া তাদের কোনো গতি নাই। এই যে আত্মহত্যা হচ্ছে, দেখবেন অন্যতম কারণ হচ্ছে যারা এডিক্টেড তারাই কিন্তু বেশি আত্মহত্যা করছে। তারা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে এই মদ খেয়ে, গাঞ্জা খেয়ে। অতএব আসুন আমাদের সমাজে যারা মাদকতা এটাকে প্রচার প্রসার করে, বিজনেস করে, এগুলো লালন করে, পালন করে, আমরা মন থেকে তাদেরকে ঘৃণা করি।
মাদক আমরা পরিহার করি, প্রতিরোধ করি। আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা অথবা যে কোনো প্রেক্ষাপটে বন্ধুবান্ধব যারা আছেন, বান্ধবী যারা আছেন, তাদেরকে বুঝাই যে মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সি এগুলো খাওয়া যাবে না, এগুলো ধরা যাবে না, এগুলো ছোঁয়া যাবে না, এগুলো ব্যবসা করা যাবে না। যারা এগুলো করে টাকা ইনকাম করে তারা আমাদের দেশের শত্রু, জাতির শত্রু। ইসলাম সে কথাই বলে। আসুন আমরা মদ, মাদকতা এগুলোকে না বলি, এগুলোর ব্যবসার সাথে যারা জড়িত তাদেরকে বুঝাই, তারা যেন এর থেকে ফিরে এসে হালাল পথে নিজের জীবনকে পরিচালিত করে। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।